আমার গায়। আমি থাকব বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি লিখব চিঠি দেব তোমার, কে পৌঁছে দিও রোজায়। আমি লিখব চিঠি দেব তোমার,
পাখি পৌঁছে দিও রোজায়।
কবে আসবে মদিনার পয়গাম, গায়ে বাঁধব হাজিদের চারিপাশ, দু চোখে দেখিব সবজে গুম্বাদ। আমি ঘুরব মদিনার চারিপাশ, দু চোখে দেখিব সবজে গুম্বাদ। আমি লিখব চিঠি দেব তোমার, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখব চিঠি দেব তোমার, পাখি পৌঁছে দিও রোজায়। আমি থাকব বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি লিখব চিঠি দেব তোমার, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখব চিঠি দেব তোমার,
পাখি পৌঁছে দিও রোজায়।
চিঠির উত্তর যদি না পাই, জীবন মরণ সবই যে বৃথা। যে প্রেমের চাদর ওয়েস করণীর গায়, সে প্রেম নসিব করো গো আমার। সে প্রেমের চাদর ওয়েস করণীর গায়, সে প্রেম নসিব করো গো আমার। আমি লিখব চিঠি দেব তোমার, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখব চিঠি দেব তোমার, তো যদি গো না পায়, চিঠি যদি গো না পাই, যে মরণ সবই যে বৃথা। আমি লিখব চিঠি দেব তোমার, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখব চিঠি দেব তোমার, পাখি পৌঁছে দিও রোজায়।
আশিকে রাসূল জান্নাতি বুলবুল, আশিকে রাসূল জান্নাতি বুলবুল, ইশক নবীর প্রেমে যে নবীর শান নিরালে, সে নবীর কদম চুমে, যে নবীর শান নিরালে, সে নবীর কদম চুমে। আশিকে রাসূল জান্নাতি বুলবুল, আশিকে রাসূল জান্নাতি বুলবুল, ইশক নবীর প্রেমে যে নবীর শান নিরালে, সে নবীর কদম চুমে, যে নবীর শান নিরালে, সে নবীর কদম চুমে। আশিকে রাসূল জান্নাতি বুলবুল, আশিকে রাসূল জান্নাতি বুলবুল, ইশক নবীর প্রেমে যে নবীর শান নিরালে, সে নবীর কদম চুমে, যে নবীর শান নিরালে, সে নবীর কদম
চুমে।
হযরত ওমর ছুটল বারে বার কতল করবে মোস্তফা, হাতে নিয়ে তলোয়ার, হাতে নিয়ে তলোয়ার। হযরত ওমর ছুটল বারে বার কতল করবে মোস্তফা, হাতে নিয়ে তলোয়ার, হাতে নিয়ে তলোয়ার। দেখে ঝলক পড়ে না পলক নোরানি সুরত যাহা, ফিদা হয় হযরত ওমর, ফিদা হয় হযরত ওমর। পড়ে কলেমা, পড়ে কলেমা হয়ে দিওয়ানা প্রিয় সাহাবী, যে নবীর শান নিরালে, সে নবীর কদম চুমে, যে নবীর শান নিরালে, সে নবীর কদম চুমে। আশিকে রাসূল জান্নাতি বুলবুল, আশিকে রাসূল জান্নাতি বুলবুল, ইশক নবীর প্রেমে, যে নবীর শান নিরালে, সে নবীর কদম চুমে, যে নবীর শান নিরালে,
সে নবীর কদম চুমে।
ইশক দিওয়ানা হয়ে ফানা গিয়েছিল নাত কাসিদা, হাসান বিন সাবিত সাহাবা, হাসান বিন সাবিত সাহাবা। নাতের সুর ছিল মধুর, শুনিয়া দিত হাদিয়া, খুশি হয়ে মোস্তাফা, খুশি হয়ে মোস্তাফা। করিল মেম্বার, করিল মেম্বার, হলো মুস্তাফা, হলো প্রিয় সাহাবী, যে নবীর শান নিরালে, সে নবীর কদম চুমে, যে নবীর শান নিরালে, সে নবীর কদম চুমে। আশিকে রাসূল জান্নাতি বুলবুল, আশিকে রাসূল জান্নাতি বুলবুল, ইশক নবীর প্রেমে, যে নবীর শান নিরালে, সে নবীর কদম চুমে, যে নবীর শান নিরালে,
সে নবীর কদম চুমে।
শেষ সন্ধ্যে আমার কবিতার কলমে কি শুনে দেখেন। ওয়েসে করুনি, ওয়েসে করুনি, নবী দেখিনি ভালো নিজ দন্তখানা, শুনে ওহুদের ঘটনা, শুনে ওহুদের ঘটনা, নবী নবীর প্রেমে ছিল কেমন সে দেখো না, পেল নবীর জোবাখানা, পেল নবীর জোবাখানা। আশিক যদি আশিক যদি এমন শিখা, আশিক যদি এমন শিখা, বলে মানান কবি, যে নবীর শান নিরালে, সে নবীর কদম চুমে, যে নবীর শান নিরালে, সে নবীর কদম চুমে। আশিকে রাসূল জান্নাতি বুলবুল, আশিকে রাসূল জান্নাতি বুলবুল, ইশক নবীর প্রেমে, যে নবীর শান নিরালে, সে নবীর কদম চুমে, যে নবীর শান নিরালে, সে নবীর কদম চুমে, যে নবীর শান নিরালে, সে নবীর কদম চুমে।
ধন্যবাদ ভাই ইয়ানুর ও ভাই মহিনুর সাহেব, সুন্দর নাতের কালাম আপনাদেরকে এতক্ষণ শোনালেন সুমধুর কণ্ঠে। আর বলবে না তো? যাই হোক, এখন আপনাদের সম্মুখে একটি ছোট্ট বাচ্চা, যার নাম মোহাম্মদ সোহাইব আলম শেখ, একটি সুন্দর প্রতিবাদী গজল আপনাদের কাছে শোনাচ্ছেন, আপনারা মন দিয়ে শুনুন।
সালাম। আমি একটি গজল বলতে চাই। আমাদের ছিল এক সোনালি অতীত, নাড়িয়ে দিতাম সব জালেমের ভিত। আইন ছিল শুধু ইনসাফ, জুলুম রুখে দিতে হতো না দেরি। আমাদের সে অতীত হারিয়ে গেছে, মজলুম আস্থায় কেঁদে মরে। হারিয়েছি যা তাকে পাবো ফিরে, তুমি না জানলে তাকে কে ফেরাবে? হে যুবক জেগে ওঠো, হে যুবক জেগে ওঠো।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটি প্রতিবাদী গজল শোনালেন। এখন আপনাদের সম্মুখে আরেকটি কণ্ঠশিল্পী মোহাম্মদ তামিম মোল্লা, কালকে যে এই স্টেজটাকে এত সুন্দর পারফরমেন্স করেছিল এই বাচ্চা ছেলেটাই, খুশি কমিটির তরফ থেকে 100 টাকা উপহার করেছিল। হ্যালো, তো সেই তামিম ইকবাল, তামিম মোল্লা আপনার মুখে একটি সুমধুর কণ্ঠে নাতিয়া কালাম শোনাচ্ছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুই মুখে না, জান্নাতের নহে রসুল, জাহান্নাম কেউ ডরি না, জান্নাতের আশা নহে রসুল, জাহান্নাম কেউ ডরি না, তোমায় পাওয়ার আশায় মন ছুটে যায় মদিনায়, তোমায় পাওয়ার আশায় মন ছুটে যায় মদিনায়, আর সে দিদার দাও না, আর দূরে থাকিও না, হে রাসূল তোমায় ভালোবাসি। অন্তরে শুধুই মুখে নয়, জান্নাতের আশা নহে রাসূল, জাহান্নাম কেউ ডরি না, জান্নাতের আশা নহে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটি গজল পরিবেশন করলো। তো যত গজল শুনি আমরা, এই গজল যাকে সম্রাট বলা হয় এসকে হাবিব, যত সুর কণ্ঠ আমরা দিয়ে গজলগুলো গাই, গজলগুলো সুর কণ্ঠ 90% এসকে হাবিব সাহেবের কণ্ঠ থাকে। তো তার একটি গজলের একটি কলি আমি গাইবো আপনাদের সম্মুখে। ও সকিনা আর কেঁদো না, ফেলো না তুমি চোখের পানি, ও সকিনা, আর কেঁদো না, ফেলো না তুমি চোখের পানি ও সকিনা। আজ ঘর আমায় ঘুমিয়ে গেছে, আর কোনো দিন জাগবে না। আজ ঘর আমার ঘুমিয়ে গেছে, আর কোনো দিন জাগবে না। যাই হোক, গজলটা আমার পুরো মুখস্থ নেই, মুখস্থ থাকলে হয়তো আরো ভালো করে গাইতাম। তো তাঁরই গজল শুনে গেয়ে যত শিল্পী এখন আমরা দেখছি, সমস্ত শিল্পীরা তাঁরই গজল গেয়ে শুনে মুখস্থ করে আজকের বড় বড় শিল্পী হয়েছে। তো তার ফাঁকে আমাদের একটি ছোট্ট শিল্পী এমডি সুহাইব আলম একটি সুন্দর গজল শোনাচ্ছে।
হাবিল কাবিল প্রশ্ন করে হাবা আদমকে, তোমরা মোদের বাপ মা, তোমাদের মা বাপকে বলো গো মোদের, বলো কি তাদের নাম ছিল, বলো গো মোদের, বলো কি তাদের নাম ছিল, মোদের দাদা দাদি নানা নানি আছে কোথায়? প্রশ্ন শুনে আদম হাওয়া হলো অবাক গো, হাবিল কাবিলকে তারা কি দেবে জবাব গো? দুজনে আল্লাহ বলে সেই দাঁতে যায় চলে, দুজনে আল্লাহ বলে সেই দাঁতে যায় চলে।
ধন্যবাদ। বলতে বলতে ভুলে গেছে। যাই হোক, ছোট বাচ্চা, আল্লাহর স্মৃতিশক্তি আরো বৃদ্ধি করুক। তো সেই তামিম মোল্লা, তার যার সুমধুর কণ্ঠে আমরা একটু আগে শুনলাম নাতিয়া কালাম, আবার একটা শুনে নেবো নাতিয়া কালাম।
রহমতে আলম নূরে মুজাসসাম, রহমতে আলম নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির নবী রহমতে আলম, নূরে মুজাসসাম, রহমতে আলম, নূরে মুজাসসাম। সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর লাগায় ওই নবীজির ঘাম। শোনো মানো জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। শোনো মানো জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি রে, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। তোমরা আরো শুনবানি সুন্দর কাহিনী, আরো শুনবানি সুন্দর কাহিনী। জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম, জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম। নবী রহমতে আলম, নূরে মুজাসসাম, রহমতে আলম, নূরে মুজাসসাম। সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর ওই নবীজির ঘাম। উস্তনে হান্নানা একটা খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূল আকরাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূল আকরাম। উস্তনে হান্নানা একটা খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূল আকরাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূল আকরাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ তামিম মোল্লাকে। আচ্ছা তামিম মোল্লা, তোমার আব্বুর নাম কি?
খালেদ মোল্লা।
মাশাল্লাহ মাশাল্লাহ। তুমি কোন ক্লাসে পড়ো?
ক্লাস 2।
তোমার স্কুলের নাম?
DDT school.
মাশাল্লাহ মাশাল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন তামিম মোল্লাকে এবং সোহেব আলম শেখকে দোয়া করবেন।
এই দুই শিশু শিল্পীর গজলে সন্তুষ্ট হয়ে কমিটির তরফ থেকে দুজনকে দুটি থালা উপহার করলেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দুটি ফাইবার প্লেট উপহার দেওয়া হলো সুন্দর সুন্দর নাত পড়া। যাই হোক, আজানের তো আর বেশি সময় নেই, তো ফাঁকে আমি একটি উর্দু নাত পরিবেশন করছি। यही है जन्नत की बोरेल, यही है जन्नत की बोरेल, तुम ही हो जन्नत की बोरेल, तुम्हारा नाम सुन्नी मेरी मदीना दूर नहीं है, मदीना दूर नहीं है। यही है जन्नत की बोरेल, तुम ही हो जन्नत की बोरेल, तुम्हारा नाम सुन्नी मेरी मदीना दूर नहीं है, मदीना दूर नहीं है। अजमेर सिर्फ एक स्टेशन है, बगदाद शरीफ एक जंक्शन है, जहाँ पे होती है सच्चाई, जहाँ पे होती है सच्चा, हमेशा रहमत की बरसात, मदीना दूर नहीं है, मदीना दूर नहीं है। यही है जन्नत की बोरेल, तुम ही हो जन्नत की बोरेल, तुम्हारा नाम है सुन्नी मेरी मदीना दूर नहीं है, मदीना दूर नहीं है। যাই হোক, আজানের সময় হয়ে গেছে এখন।
শুধু বন্ধুগণ, মুসল্লি বাবাজি ও ভাইদের উদ্দেশ্য জানানো হচ্ছে, আমাদের দীর্ঘ প্রচার প্রসার অবসান ঘটিয়ে আমরা প্রথম দিন পার করে আজকে দ্বিতীয় দিনে পদার্পণ করেছি। তো ওই দ্বিতীয় দিনের আমাদের শিশু এবং প্রবীণ শিল্পীদের গজলের আয়োজন ছিল। দেখতেই পাচ্ছি আমাদের দুটো শিশু শিল্পী আমাদের স্টেজে গজল পরিবেশনা করেছেন। তাদের উদ্যম বাড়ানোর জন্যে গজলে খুশি হয়ে কমিটির পক্ষ থেকে তাদের পুরস্কারে পুরস্কৃত করা হয়েছে। তো এখন এশার আজানের সময় হয়ে এসেছে, 2-1 মিনিটের মধ্যে এশার আজান হবে ইনশাআল্লাহ। এশা আজানের পরেই এশার নামাজের জামাত, এই জামাতের পরেই আমাদের তফসিরে আসছেন সুদূর ফুরফুরা শরীফ থেকে আগত জনাব হজরত লাবিব আবান সিদ্দিকী সাহেব। আলহামদুলিল্লাহ উনি এসে গিয়েছেন। জামাত।